আজব দেশ হলো ইতালি, বুঝছেন? মনে হয় বাইরের সব দেশে, শুধু আমাদের বাংলাদেশ ছাড়া। মানুষ মরে গেলেও বুঝছেন জরিমানা মাপ নাই। এই ভয়ে কাহিনী একটা বলবো, গাড়িতে বসে বসে বুঝছেন পুরা মাথা গরম। সকাল থেকে এই যে এখন পোস্ট অফিস থেকে বিল দিয়ে বের হয়েছি বুঝছেন, একবার হয়েছে
বাবুরে বাবুরে আজকে পুরা সকালটা মাটি। একবার পোস্ট অফিসে আসি, ফরম উঠাই, এরপরে ফরম এটা আবার ফিল আপ করতে হইব। এজেন্সিতে অ্যান্ত্রাতায় যায়, এজেন্সিতে অ্যান্ত্রাতা হেরা চাকরি করে, হেরা আবার করিসে একটা বসায় নাই, আবার পোস্ট অফিসে আসি, আবার হেরা আমার এজেন্সিতে অ্যান্ত্রাতায় পাঠায়। মানে আজ একটা শিক্ষা পেলাম, মানে এই দেশের কেন যে টাকা বেশিও দেয়। দেখেন দুই হাজার সতেরো সালে কেন বা আমার বেশি টাকাটা দিলি, এখন আবার কেন বা আমাকে হয়রানি করাইলি, জানি না জানি না। তবে বাইরে ভাই আপনারা যারা ইতালি থাকেন, যে কোনো জরিমানা আসবো সাথে সাথে দিয়ে দিবেন, সাথে সাথে দিয়ে দিবেন, নাহলে এগুলো কিন্তু মূল্য মাপ নাই। আমি আপনাদেরকে একটা কাহিনী বলতেছি, গাড়ির যাই আগে বসি, কারণ আমি অনেক অনেক টায়ার্ড হয়ে গেছি আজকে সকালটা।
বুঝছেন। একটা দুঃখের কথা শেয়ার করি। এর সকাল থেকে চার ঘন্টা খাওয়া নাই লোয়া নাই, এই দুই অফিস ঘুরতে ঘুরতে যাও আলহামদুলিল্লাহ অবশেষে মানে কষ্ট লাগলো, মুক্তি পেলাম বুঝছেন। আর এটা এমন মুখ মানে না দিয়ে উপায় নাই, কারণ আমার এই সিটিটা আসছে আপনার জানো মার্চের বারো তারিখে। তা আজকে হচ্ছে আমার শেষ দিন, কারণ কালকে হচ্ছে শনিবার, পরশু হচ্ছে রোববার। তা আমার এই দশ তারিখ আজকে আমার এই জরিমানাটা দিতে হবে। এটা অবশ্য আমরা জরিমানা বলি, কিন্তু এজেন্সি দিয়ে এন্ত্রাতা অফিসে গেছে, এরা বলছে দেখ এটা কোনো জরিমানা না, এটা হের সরকার আগে আমাকে দিছে, এখন এটা ফেরত নিচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা বাংলাদেশিরা এটারে জরিমানাই বলি, কারণ এখন ব্যাংকের থেকে উঠাই পোলজারে এমনি করে ধরি তারপরে দিয়েছি। তা আসছিল ছয়শো ছিয়াত্তর টাকা বুঝছেন। এই ছয়শো ছিয়াত্তর টাকা হয়েছে আমার তিনশো টাকা আমারে বেশি দিছিল, তো ওইটা আমি তখন যে আমারে ফাটাইছে দিনে দেখে এখন ডবল ছয়শো ছিয়াত্তর টাকা ফাটাইছে। আচ্ছা এবার কাহিনী হয়েছে কি জানেন, ছয়শো ছিয়াত্তর টাকা যে মার্চের বারো তারিখে পাঠাইছে, মার্চের বারো তারিখ থেকে আজকে পর্যন্ত মানে এই দেশের তিন মানে ত্রেসেন্টিসমো মানে বাংলাদেশি তিরিশ টাকা না তিনশো টাকা, তিরিশ টাকা করি বাংলাদেশে তিরিশ টাকা করি। আমার এই যে আমি সিটি পাওয়ার পরে আজকে পর্যন্ত দিছি, যোগ করে করি বেচারা মানে অনেকক্ষণ লাগছে। যা হোক এরা সরকারি অফিসে চাকরি করে তো এদের মাথা টাথা ঠান্ডা থাকে এর জন্য, কারণ আমাদের টাকা দিয়ে এদের বেতন দেয় তো, নাহলে আমি নিজেও বিরক্ত হয়ে গেছি। এরপরে গিয়ে আবার এই যে দেরি করছি দুই মাস, এই হাঙ্কি পাঙ্কি যোগ বিয়োগ করে আমাকে একশো আটচল্লিশ ইউরো আরো বেশি দিতে হয়েছে। মানে ছয়শো ছিয়াত্তর ইউরোর জায়গায় আমার এখন আজকে দিতে হয়েছে ছয়শো ছিয়াত্তর টাকার জায়গা আমার আজকে দিতে হয়েছে সাতশো ওইখানে টোটাল যোগ করে নাই, মানে এক জায়গায় হয়েছে আপনার একশো আটচল্লিশ ইউরো, আরেক জায়গায় হয়েছে ছয়শো তেরো ইউরো, বুঝছেন? আমি ছয়শো তেরো ইউরো।
এই যে
এই যে এগুলো হচ্ছে আমার চক্রবর্তী সুদ টুদ কই,
সাতশো একষট্টি ইউরো ফাঁকা করছো ইন টোটালে। এই যে ইন টোটালে সাতশো একষট্টি ইউরো ফাঁকা করছে, দেখুন এই যে
এই তো হ্যাঁ এখন দেখছি সাতশো একষট্টি ইউরো, একষট্টি ইউরো অষ্টআশি, সাতশো একষট্টি ইউরো অষ্টাশি সেন্টিসমো আমি এখন পাগারে করছি, বুঝছেন?
সাড়ে ছয় টাকা।
মানে ছয়শো ছিয়াত্তর টাকার জায়গায় আমার আজকে পে করতে হয়েছে সাতশো একষট্টি ইউরো, ধরেন প্রায় আমার আটানব্বই টাকা বেশি পে করতে হয়েছে।
হ্যাঁ
আমি এই দুই মাস যে সিটিটা পাইছি, তা আমি তো দুই মাস বাংলাদেশে ছিলাম, আর এগুলো আমি ছাড়া অন্য কেউ করতে পারে না। যেমন এখানে যে আসি এগুলা যে আমি রিসিট টিসিট করছি, নিজেরটা নিজে করতে হয় নিজের আইডি কার্ড দিয়ে। আচ্ছা যাই হোক, এখন এটা আপনার যদি আমি এখন না দিতাম, এই টাকাটা ধরুন রেখে দিছি, তো এটা তো এরকম আবার আমাকে তারা পাঠাইতো, আবার এরকম দফিও করতো, ছয়শো টাকা ছয়শো ইউরোর জায়গায় বারোশো ইউরো করতো, বারোশো ইউরোর জায়গায় আবার যদি আমি না দিতাম, অনেকে আছে এরকম সিঁড়ি এটা ময়লার বক্সে ফেলে দেয়। তাদের জন্য কি ইতালির নিয়ম, মানে ধরেন আমি মরে গেছি, আমি মরে গেছি, তা আমার ফ্যামিলি সার্টিফিকেটে আমার যে ছেলের নাম থাকবে, আমার যে হাজবেন্ডের নাম থাকবে, এরপরে এটা আমি মরে গেছি, ধর আমার আড্ডি টাড্ডি মাংস টাংস সব পচে গেছে, তারা কিন্তু সেটা দশ বছর পরে হইলো আমার ছেলের কাছে পাঠাবে। এবং কি আমার ছেলে যদি চাকরিজীবী হয়, এটা হচ্ছে যাদের ছেলে মানে ফ্যামিলি সার্টিফিকেটে থাকবে, এস্তাদু ফ্যামিলিয়াতে থাকবে, যে এখন আমি মারা গেছি, আমার এই জরিমানাটা আসছে, কিন্তু আমার যেরকম আমি আমার আমার কাগজপত্র সব ডকুমেন্টস হচ্ছে আমার ছেলেদের নামের উপরে, ছেলেদের নামের বাসা, ছেলেদের বাসায়। এটাকে আমাদের ছেলে যখন মানে ছেলের কাছে পাঠাইবো যে এতদিনের মধ্যে তোমার মায়ের এই জরিমানাটা দাও, তোমার মা জীবিত থাকতে এত সনে এই টাকাটা খাইছে, এখন তুমি দিবা। যদি আমার ছেলে না দেয়, আমার ছেলে যে চাকরি করবে ওইখানে হেরা উকিল নোটিশ পাঠায়, ওইখান থেকে মাসে মাসে কাটবে, আমার ছেলে দিতে হবে না। ওই মালিক বাধ্য হবে আগে এই টাকা পাঠাইবো, তারপরে পাঠানোর পরে একটা অঙ্ক নিব যে ঠিক আছে দুশো টাকা করে কাটছে, বাকি টাকা পাঠাইবো। এটা আমি আগে জানতাম না যে তো সত্য কথা যে মানুষ মরে গেল জরিমানা যে তার ছেলে মেয়ে দিতে হইব, কারণ আমি জানি যে এদেশে আঠারো বছর ছেলে মেয়ে আঠারো বছরের পরে আমার জরিমানাটা আমারে বইতে হবে, আমার হাজবেন্ডও দিতে হবে না, আমার ছেলে মেয়েও দিতে হবে না, এটা ছিল আমার ধারণা। কিন্তু গত সপ্তাহে আমাদের এরকম,
না, গতকাল তোমার কারিগরে থাকলে দিতে হবে, কারিগরে খাইছো না?
আচ্ছা আমি মানে আমি আমি আগে সোজা জানতাম না, আমি আমার কথা বলতেছি, কিন্তু এখন গত সপ্তাহে একটা গায়ে এরকম আমার পরিচিতর মধ্যে হয়েছে, ওনাদের যে এরকম একটা জরিমানা ছিল, আর সে যখন জরিমানাটা পাঠাইছে ওনার এস্তাদু ফ্যামিলির মধ্যে ওনার ছেলেদের নাম ছিল, ছেলে যে দুজনের নাম ছিল ওই দুজনের কাছে পাঠাইছে, বড় জনের নাম ছিল না, সে অন্য বাসায় ছিল, যার কারণে ওই দুই ছেলের নামে পাঠাইছে। তাই আমি আর একদিনও দেরি করি নাই, এমনি তো দিব, মানে তো দেশ থেকে আসছি, তাই আমি একদিনও দেরি করিব না। আমি বলছি মৃত্যুর আমাদের তো নিঃশ্বাসের বিশ্বাস নাই, দেখা যাচ্ছে আমি আজকে মারা যাব, এটা এখন পাঁচ বছর পরে আমার ছেলের নামে আসবে, তো শুধু শুধু আমার ছেলে তখন টাকাটা তো দিতে হবে, তো হে কষ্ট পাইবে। আর আমি তো একদিকে আমিও সরকারের কাছে দায়ী থাকতেছি, কারণ সরকার আমাকে টাকাটা দিছে, আগে একসময় আমাকে দিছে, আমি খাইছি, এখন আমার দিতে হবে। যাই হোক, তবে আজকে খুবই খারাপ লাগছে, ব্যাংক থেকে যে টাকাটা উঠাই দিছি কলজা ছিঁড়ে গেছে, কিন্তু তারপরেও শান্তি লাগে, মনে হচ্ছে যে মাথার উপরে থেকে ভাই একটা বোঝা নামি গেছে, না হলে মানে এমন দুশ্চিন্তায় ছিলাম, এখন খিদেও লাগছে বুঝছেন। এই দেশে তো আনাচে কানাচে সিঙ্গারা সমোসা পরোটা কিছুই পাওয়া যায় না। এখন পাকিস্তানে একটা দোকানে আসছি, পাকিস্তান দোকান থেকে আমার লাগবে ম্যাঙ্গো জুস আনিও, গলা শুকে গেছে বুঝছেন, একটা ম্যাঙ্গো জুস খাবো, বা আমি ইয়া ইয়া আবার ডাবের জুসও আছে, নাহলে গলা শুকিয়ে গেছে বুঝছেন।
বস, আমি আমি ওই যে যাবানি।
এই হইছে কাহিনী। তাই আপনারা যারা ইতালি থাকেন, যারা ইতালি বসবাস ইনশাল্লাহ ভবিষ্যতে করবেন, ইতালিতে পাসপোর্ট আছে বা ইতালিতে পেনশন খাবেন, ইতালি ইতালিতে থাকবেন, তারা কিন্তু যে কোনো জরিমানা আসবে আপনারা দিয়ে দিবেন। আর যারা গাট্টি গোট্টা নিয়ে বাংলাদেশে চলে যাবে শেষ বয়সে যে না আমি এদেশে পেনশনও খাবো না, আমি এদেশে থাকবো না, তাদের জন্য মনে হয় এই জরিমানা তারা আল্লাহর কাছে দায়ী থাকবে, কিন্তু ইতালির সরকারের কাছে দায়ী থাকবে না, কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকবে। তাই আপনারা অনেকে, আমরা যখন নতুন আসি আমরা কিন্তু অনেক কিছু জানি না, কিন্তু এখানে যার যার জরিমানাটা সে দিয়ে যাওয়াই ভালো, না হলে কিন্তু এস্তাদো ফ্যামিলিয়া যদি ফ্যামিলি সার্টিফিকেটের মধ্যে ছেলে মেয়েদের নাম থাকে, হাজব্যান্ডের নাম থাকে, সেই জরিমানাটা কিন্তু মানুষ মরে যাওয়ার পরেও সাত আট বছর দশ বছর পরে আসবে সে ছেলে মেয়ের নামে বা সে হাজব্যান্ড বা ওয়াইফের নামে। তাই আপনারা কেউ দেরি করবেন না। আর আমার মতন, আমার তো ভুল হয়েছে, আমি দেশে ছিলাম, দেশে না থাকলে আমি সাথে সাথে দিয়ে দিতাম, কারণ সিটিটা পাঠানোর সাথে সাথে দিয়ে দিলে আমার আজকে আটানব্বই টাকা বেশি দেওয়া লাগতো না। যা হোক, যেটা থাকার সেটা থাকবে, যেটা যাওয়ার সেটা যাবে ইনশাল্লাহ। এগুলো নিয়ে মন খারাপ করে লাভ নাই। তবে অনেক টায়ার্ড হয়ে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।